হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমনা, আপনাদের সবাইকে আমার নতুন একটা ব্লগে welcome জানাই। প্রথমেই সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন বসে গেছি Rangoli বানাতে। বাপের বাড়িতে তো বিয়ের আগে প্রত্যেক বছর বানাতাম, বিয়ের পর তো আমার এটা প্রথম দীপাবলি, তো শ্বশুর বাড়িতে এবারে আমি প্রথমবার বানাচ্ছি। এই রঙ্গোলির পাউডারগুলো গত বছরের, বাড়িতে এগুলো রাখা ছিল, বেশি হয়েছিল আগের বছরে, তাই রেখে দিয়েছিলাম, আর ওগুলো আমি এবছর এখানে নিয়ে চলে এসেছি। এগুলো আমার বৌদি ভাই আমাকে আগের বছরে এনে দিয়েছিল। এর মধ্যে সমস্ত কালারই আছে, প্রায় দশটা মতন কালার আছে। আমি দেখছি আগের বছর এই রঙটা ব্যবহারই করিনি, এটা গোটাই রয়েছে, তাই ভাবছি আজকে এই রঙটা দিয়েই কাজ শুরু করব। এর ভেতরে না একটা প্রসেস চার্ট দেওয়া আছে, কিন্তু এগুলো দেখে দেখে না একদমই করা যায় না। Rangoli বানানোর সময় করতে করতে নিজেরই একটা আইডিয়া আসে, আর সেগুলো করলেই মনে হয় সুবিধে হয় কাজটায়। তো আমি এই সরঞ্জামগুলো নিয়েছি রঙ্গোলিটা করার জন্য। চলুন রঙ্গোলিটা তাহলে শুরু করা যাক। বাড়িতে একটা পুরনো গামের টিউব ছিল, ওটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওটা দিয়ে এই কাজটা করতে অনেক সুবিধে হয়। আমি Rangoli বানাচ্ছিলাম আর তখনই আমার মা এসেছে, আর এসেই বলছে, প্রত্যেক বছর তুই আমার বাড়িতে বানাস, এবছর তুই নিজের বাড়িতে বানাচ্ছিস, আর আমার বাড়িতে এখন বানানোর মতন কেউই নেই। দেখেছেন, আমি হাতের চুড়ি খুলেও কাজে লেগে পড়েছি। এই কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব মন থেকে করি এই কাজগুলো।
কাজে লাগবে বলে প্রথমে শাশুড়ি মাকে ছাঁকনিটা চাইতে গেছিলাম, তখন মা জিজ্ঞাসা করলেন ছাঁকনি দিয়ে তুমি আবার কি নকশা বানাবে? তো এখন সেটারই কেরামতি চলছে। আমার শাশুড়ি মা তো এগুলো করতে পারেন না, আর শ্বশুরবাড়িতে এসে আমি এগুলো প্রথম করছি। তো কুশল ভীষণ এক্সাইটেড দেখার জন্য যে এটা কীরকমভাবে হবে। ও একটু বেরিয়েছে, ও আসলে কিন্তু খুব সারপ্রাইজ হবে এটা দেখে। বাপি মা এসে গেছে তো, তাই আমি একটু ছোট করে করছি। এর পরের বছর বা পরে যখন বানাবো একটু বেশ বড় করেই বানাবো। এটা বানাতে বসেছিলাম আমি বিকেল পাঁচটায়, বানাতে বানাতে আমার সন্ধ্যে ছটা হয়ে গেছে। আসলে এত কালারগুলোকে চেঞ্জ করে করে একটাই টিউবে ভরতে হচ্ছিলো তো, তাই অনেকটা সময় লেগে গেছে। আমার মা এখানে বসে বসে দেখছে যে কেমন বানিয়েছি। আমার রঙ্গোলিটা বানানো হয়ে গেছে। এবার আমি বেশ কয়েকটা মোমবাতি দিয়ে চারিদিকটা সুন্দর করে সাজিয়ে দেব। এই হলো আমার রঙ্গোলির ফাইনাল লুক। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভ্লগে।